চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
অসংখ্য মানুষ, বিশেষ করে স্বতন্ত্র শিশুদের, তাদের ভাবনা, তাদের চেতনা সমৃদ্ধ করা। এবং আমরা বিশ্বাস করি যে বেহালা বোধায়ন তাদের এই 25 বছরের প্রত্যেকটা পথ ভাঙতে ভাঙতে চড়াই উতরাই আকাশের সবটুকু তারা যেন এদের পথের আলোয় আলোকিত করে তোলে।
বেহালা বোধায়ন সম্প্রতি তাদের ২৫ বছর পূর্তির উদযাপন করল এক হৃদয় ছোঁয়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠান শুধু বিনোদন নয়, এটি ছিল এক শক্তিশালী বার্তা।
ভালোবাসা, সুযোগ আর বিশ্বাস মিলে জীবন কতটা বদলে যেতে পারে।
আমি খাবো, আমি খাবো।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী দিব্য জ্ঞানানন্দ মহারাজ, পণ্ডিত মল্লার ঘোষ ও অন্যান্য।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
বোধায়ন যে কাজ করে, ভারত সেবাশ্রম সংঘের কাজগুলোই তারা করেন। সবাই জানে, যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক বোধায়নের কাজ তারা জানে। কথার কথা না, এরা কাজের কাজ করে। মানে যারা একটু পিছিয়ে পড়া, যারা বিকলাঙ্গ, যারা মানে শারীরিকভাবে অক্ষম, সেসব শিশুদের সেবা করে। বিভিন্ন জায়গাতে কাপড় কম্বল বিতরণ, ঔষধ দেওয়া, শিক্ষা সামগ্রী বিতরণ, রক্তদান শিবির, এরকম সুন্দর অনুষ্ঠান করেন।
এই মানুষটি কতদিন আগে মানুষকে ভালোবাসতে শিখিয়ে গেছেন। আমি এই মানুষটিকে স্পর্শ করেই বলছি যে খুব কম মানুষ আছেন আজকের পৃথিবীতে যারা নিজের কথা ছেড়ে অন্যের কথা ভাবেন।
অনুষ্ঠান সম্পর্কে রিক্তা ঘোষ জানান,
আমাদের ছেলেমেয়েরা বয়সে বড়, কিন্তু মানসিক দিক থেকে ওরা শিশু, চিরদিন শিশুই থাকবে। কিন্তু আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে ওদেরকে আমরা সমাজের মূল স্রোতে অনেককেই মিশিয়ে দিতে পেরেছি, ওদেরকে আমরা অনেকটা উন্নত করতে পেরেছি, অনেককে সংসারী করতে পেরেছি, অনেককে চাকরি দিতে পেরেছি। আমরা আমাদের বাংলায় নয়, সারা ভারতবর্ষে, এমনকি বিদেশ থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে ওরা প্রচুর শংসাপত্র নিয়ে এসছে। যখন ভারতবর্ষে একটা সোনাও কেউ আনতে পারেনি, বেহালা বোধায়নের স্টুডেন্টরা কিন্তু ইন্টারন্যাশনাল প্রোগ্রাম থেকে সোনা নিয়ে ফিরেছে। দিল্লিতে ওরা প্রচুর সম্বোধনা পেয়েছে।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe.
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন। Camera Cholchhe শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, camera cholchhe .2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
এই ছবিটা আমি দেখিয়েছি কর্ণের ওপর। ছবিটা ওয়াটার কালারে পুরো করা। ছবিটা দেখানো হচ্ছে যে কর্ণ যখন শেষ দিন যুদ্ধের সময় যখন তার রথের চাকা ডুবে গেছে মাটির তলায়, তখন সেটা কীরকম হয়েছে। এখানে দেখাচ্ছি যে সূর্যদেব কর্ণকে নিতে আসছে। এখানে আমি পোর্ট্রে করেছি যে অর্জুন তার তীর মারবে কর্ণের দিকে। কর্ণ তখনও তার ভাঙা ধনুক নিয়ে চেষ্টা করছে চাকা তোলার এবং যুদ্ধ করার। এখানে তার মুকুটটা পড়ে গেছে, সূর্যদেব তাকে নিতে আসছে। বোঝা যাচ্ছে যে কর্ণের জীবনে এখন অন্ধকার নেমে আসছে। এই যে সিরিজটা, এটা দেখাচ্ছে একটা ইংলিশ দরবার, ইংল্যান্ডের রাজা তার একটা কিংডম, সেটাকে দেখাচ্ছে। ওইটা হচ্ছে রাজা, ইন্ডালজিং কিং, খুব আত্মসুখী একটা রাজা। এই হচ্ছে অ্যারোগেন্ট কুইন, খুব একটা প্রাউড একটা মহিলা। এটা হচ্ছে ওদের দুটো যমজ কন্যা। এই হচ্ছে একটা ট্রিকি প্রাইম মিনিস্টার, এখানে একটা আঁচিল দিয়েছি ওই এটাকে বোঝানোর জন্য। এবার ওই কিংডমের ওখানকার একজন নোবেল ওম্যান, সে হচ্ছে কনস্পিরেটর এবং তার ছেলে, এটা আমি দেখিয়েছি। এই হচ্ছে রাজার খুব অনুচর একজন মুনিশ, একজন বডিগার্ড। এবার এই প্রত্যেকটা ছবি নিয়ে একসাথে আপনারা যোগ করে একটি গল্প বানাতে পারবেন।
মাত্র ১২ বছর বয়সে আহিল রহমান শুধু একটি নাম নয়, একটি অনুপ্রেরণা। জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত এই প্রতিভাবান কিশোর সম্প্রতি তার চিত্রকলার একটি একক প্রদর্শনীতে মুগ্ধ করেছে দর্শকদের।
আমি এখানে দেখিয়েছি কিছু কিছু ফিগার্স এঁকেছি, কেভ পেন্টিংসের মতো করে করেছি আমি। এবং প্রথমে আমি ভেবেছিলাম যে এগুলোকে আমি একটা আলাদা শেপ দেবো, কিন্তু তারপর ভাবলাম যে না থাক, এটা তার নিজেই একটা ন্যাচারাল বিউটি থাকবে। এই ছবিটা শান্তিনিকেতনে আমি ঘুরতে গেছিলাম, সেখানে থাকাকালীন আমার এই ছবিটা মাথায় এসেছিলো। তো আমি তারপর ওখান থেকে নিজের বাড়িতে এসে আমি এই ছবিটি এঁকেছিলাম। এটা চারকোলে আঁকা হয়েছে। এখানে দুটো গরুকে দেখানো হচ্ছে গরু গাড়ি করে, শান্তিনিকেতনের যেটা আমরা বুঝি। এই ছবিটার নাম হচ্ছে the idiot. এই ছবিটা দেখাচ্ছে একটা খুব বোকাশোকা একটা মানুষ, এটা ওয়াটার কালার দিয়ে করেছিলাম। একটা বোকাশোকা মানুষ, সে দাঁড়িয়ে আছে, নিজেকে খুব চালাক ভাবে, কিন্তু সে অ্যাকচুয়ালি খুবই বোকা। এই ছবিটার নাম হচ্ছে the three spirits. ছবিটা দেখাচ্ছে তিনজন যারা খুব পাপী, তাদের জীবনে তারা অনেক পাপ করেছে, তারা ঈশ্বরের সান্নিধ্য পায়নি, তাই জন্য তারা এখনও বসে আছে যে কবে ঈশ্বর তাদেরকে আহ্বান জানাবে।
প্রতিটি ছবি যেন এক একটি গল্প, প্রতিটি তুলির আঁচড়ে ফুটে উঠেছে এক বিস্ময়কর কল্পনার জগৎ, আর প্রতিটি রঙে প্রকাশ পেয়েছে এক কিশোর মনের অগাধ ভাবনার ছাপ।
এটার বাংলার নাম হচ্ছে মানব জমিন, এটা মানে তাই এটার নাম আমি দিলাম হিউম্যান। এখানে বোঝাচ্ছে মানুষ কত অ্যাক্টিভিটি করে তার জীবনে। এই যেমন এখানে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ মারা যাচ্ছে, এটাই দেখাচ্ছে এখানে মানব জমিন। এই ছবিটার নাম হচ্ছে প্যাসেজ অফ লাইফ। এটা ওয়াটার কালার দিয়ে করেছি। এটা বোঝাচ্ছে জীবনের রাস্তা। এখানটার মানুষের আত্মা, তারা একটা প্যাসেজের মধ্যে দিয়ে গিয়ে তারা স্বর্গ লাভ করছে। এখানে মানুষের যত মানে পথ, একটা জীবন কখনো মসৃণ হয় না, জীবনের পথ কোনো সোজা হবে না, বাঁকা এবড়ো খেবড়ো, সেটাই আমি বোঝাবার জন্য এখানে এতগুলো লাইন এঁকেছি। এই ছবিটা আমি ওয়াটার কালার দিয়ে এঁকেছি। আমি ছোটোবেলায় মায়ের কাছে রোজ মহাভারতের খুব গল্প শুনতাম, তো তখন আমি মহাভারতের এরকম গল্প শুনে শুনে, ধৃতরাষ্ট্রের গল্প শুনে আমি তখন এই ছবিটি এঁকেছিলাম। তো এখানে দেখাচ্ছে যে এটার নাম হচ্ছে অ্যাম্বিশাস কিং, যেটা ধৃতরাষ্ট্রকেই বলছে। তো এই যে বসে আছেন উনি। এবার এখানে দেখুন 1 2 3 4 5, পাঁচখানা টর্নেডো রয়েছে। এটা বোঝাচ্ছে পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডব ধৃতরাষ্ট্রের জীবনে এসে যত অ্যাম্বিশন তা সব কিছুকে পুড়িয়ে ছাই করে দিয়েছে।
ছবির মধ্যে আমি একটা জিনিস প্রকাশ করতে পারি, যত দুঃখ কষ্ট হাসির যত যা কিছু সব ছবির মধ্যে আমি প্রকাশ করে একটা তৃপ্তি পাই। আমি শিখিনি।
তুমি ছবি আঁকা শেখো নিজে নিজে?
না, হ্যাঁ, কখনো শিখিনি। এই ছবিটা আমি ওয়াটার কালার দিয়ে এঁকেছি। এখানে চারটে ছবি দেখানো হয়েছে। এটার নাম হচ্ছে অজন্তা ইলোরা ফ্রেস্কোজ। আমি অজন্তা ইলোরা থেকে যত ছবি, সেখান থেকে চারটে ছবি আমি চয়েস করে করেছি। এই যেমন এটা হচ্ছে বুদ্ধ। তো এরকম আমি এই 1, 2 আর 3, এই তিনটে অজন্তা থেকে, এইটা ইলোরা থেকে, নটরাজের ছবিটা ইলোরা থেকে। এই ছবিটা দেখিয়েছি শ্রী রাধার ওপর। ইনি ওড়না পরে শ্রী রাধা, একটা স্থির একটা মূর্তি, আমি সেটা দেখিয়েছি। এখানে আমি মহাদেবের ছবি দেখিয়েছি, ধ্যান করছেন তিনি মগ্ন হয়ে। এখানে একজনের আমি একটা অদ্ভুত একটি মুখ দেখিয়েছি, যার একটা অদ্ভুত চুল রয়েছে। এই ছবিটা দেখাচ্ছে শকুন্তলার জন্য অপেক্ষা করছে, দুষ্মন্ত আর হরিণ দুজনেই অপেক্ষা করছেন শকুন্তলার জন্য। এই ছবিটি দেখাচ্ছে গডেস অ্যান্ড ম্যান। এটা হচ্ছে মানে মা কালী। আমি কিছু রঙের স্প্ল্যাশ দিয়ে এটা করেছি, এটা ওয়াটার কালারে করা। সেখানে দেখাচ্ছে যে কালী ঠাকুরের কাছে মানুষ কত ছোট, তাই ছবিটার নাম গডেস অ্যান্ড ম্যান। এখানে যে ছবিটা, এটা ওয়াটার কালার দিয়ে, এটা আমি আমার 4 বছর বয়সে করেছিলাম। এটার নাম হচ্ছে কল্পতরু। এখানে এমন একটা গাছ যেখান থেকে তুমি যা উইশ করবে সেটা আপনি পেয়ে যাবেন। এটা ওয়াটার কালার দিয়েই করা। এই অ্যাকচুয়ালি এটা আমার খুব ফেভারিট পিকচারটা।
Camera Cholche।